لا يغرنك تقلب الذين كفروا في البلاد متاع قليل ثم مأواهم جهنم وبئس المهاد. হে নবী, আপনি এবং আপনার উম্মত যেন ধোকায় পড়ে না যান। ওই কাফের বেঈমানদের বাড়ি গাড়ি দালান কোঠা দেখে, তাদের চলাফেরা দেখে আপনি আর আপনার উম্মত যেন ধোকায় পড়ে না যান। হে নবী, মাতাউন কালিল, আমি আল্লাহ তাদেরকে সামান্য সম্পদ দিয়েছি, সামান্য সামান্য। সুম্মা মাওয়াহুম জাহান্নাম, অতঃপর তাদের ঠিকানা হবে জাহান্নাম। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, ও মুসলমান, মরার পরে আপনারা আমরা কেউ কি জাহান্নামে যাইতে চাই? আরো জোরে কান। না না, কেউ জাহান্নামে যাইতে চায় না। কিন্তু রব্বে কারীম তাদের ঠিকানা হবে জাহান্নাম। আর আল্লাহ ইমানদারদের ব্যাপারে ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। ঈমান আর নেক আমল নিয়ে যারা আসবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাইব। এ মুসলমান, এ মুসলমান, একটু আওয়াজ করে বলেন, দুনিয়াতে যেই সম্পদ কাফের বেঈমানদের কাছে আছে, যেটা আমাদের কাছ থেকে একটু বেশি আছে, ওই বেশিটা দিয়ে কি আল্লাহর জান্নাত কিনা যাবে? জোরে কান। জান্নাতের নাজ ও নিয়ামতের সাথে কি এই দুনিয়ার ধন দৌলতের কোনো মিল আছে? মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যা আছে একদিন শেষ হয়ে যাবে। আমি আল্লাহর কাছে যে পুরস্কার জান্নাত আছে, এটা কোনোদিন শেষ। بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى। আল্লাহ কয়, দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও, দুনিয়ার জীবন তো ক্ষণস্থায়ী, দুনিয়ার নাজ নিয়ামত কম দামি, আখিরাত চিরস্থায়ী, আখিরাতের নাজ নিয়ামত বেশি দামি, কম বেশি, বেশি দামি, বেশি দামি। দুনিয়ার জীবনে যা আছে কম দামি, এটাও আবার কতদিন হাতে থাকবে জানা নাই, যে কোনো সময় হাত ছাড়া হয়ে যাইতে পারে। আর জান্নাত একবার যখন অর্জন হয়ে যাবে, রব্বে করিম বলেন খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ওই জান্নাতের ভিতরে চিরকাল থাকবে। আল্লাহু আকবার কোন। চিরকাল জান্নাতের ভিতরে থাকবে, কোনোদিন এদিক ওদিক যাওয়ার চিন্তা করবে। من جاء بالحسنة فله عشر أمثالها ومن جاء بالسيئة فلا يجزى إلا مثلها وهم لا يظلمون।
আর একটু মহব্বতে কন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি একটা নেক আমল করবে তার আমলনামায় সওয়াব দেওয়া হবে কয় গুণ বাড়ায়া? কনা কনা কনা, জোরে কনা। 10 গুণ বাড়ায়া, 10 গুণ, 10 গুণ। আমি আপনাদেরকে কথা লম্বা হবে এই জন্য এদিক ওদিক খুব কম যাব, তবে একটা কথা শুধু বলছি। আমার আপনার নবী যখন মেরাজে গিয়েছিলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন কয় ওয়াক্ত নামাজ দিয়েছিলেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, একটু আওয়াজ করে বলেন, প্রথমে কয় ওয়াক্ত দিয়েছিলেন? 50। 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারতেন তো? হ্যাঁ, মুরব্বীরা মনে পারতেন কি চাচাজি? 50 ওয়াক্ত নামাজ একদিনে আদায় করতে পারবেন তো? আল্লাহ, প্রতি ঘন্টায় 2 ওয়াক্তের উপরে পরে নামাজ, 24 ঘন্টার মধ্যে যদি ভাগ করেন তাহলে 2 ওয়াক্ত হইলে 48, তার মানে 2 ওয়াক্তের চাইতেও একটু বেশি। আচ্ছা, ঘন্টা এক ঘন্টার ভিতরে যদি দুইবার নামাজই পড়া লাগে তাহলে খাইবেন কোন সময়, ঘুমাইবেন কোন সময়, আরে ওযু করবেন কোন সময়? তা আমি তো হিসাব করে দেখছি, যদি 50 ওয়াক্তই ঠিক থাকতো তাহলে সাবালক হওয়ার পরে মসজিদে ঢুকাইতো, মরার পরে মসজিদ থেকে বাইর করতো। এছাড়া তো আর কোনো উপায়ই নেই। এখন এটাও আর একটা ব্যাপার আছে, মরার পরে বাইর করিয়া আপনাদের গোসল, কাফন দাফন, জানাজা এটা কে করাইতো? কারণ যেই মানুষগুলো আপনার এই কাজে যাইতো হেরারও তো কয়েক ওয়াক্ত নামাজ কাজা হয়ে যেত। তো বিপদের শেষ নাই। আল্লাহ দিলেন কয় ওয়াক্ত? 50। মুসা নবীকে রাস্তায় দাঁড় করে রাখছে, আগের থেকে রেডি। আল্লাহ গো মুসা, কারণ আমি পাঠাবো আর তুই ঠেললে আমার কাছে পাঠাইবি। কথা বোঝেন নাই? আমি দিয়ে দেব আর তুমি কিন্তু এখান থেকে আবার আবার ঘুরাইবা। তো 50 ওয়াক্ত নিয়ে নবী আসছেন, মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, কি ব্যাপার আল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছে, আপনার উম্মতের জন্য কি দিয়েছে? কো 50 ওয়াক্ত নামাজ। কিছু বলেন নাই? কো কি বলবো, আল্লাহ দিয়েছেন আর আমি নিয়ে আইছি, আল্লাহ দিয়েছেন আর আমি নিয়ে আসছি, বলবো কি? হায় হায় হায়, কি কোন আপনি? আমি আমার উম্মত বনি ইসরাইলকে কত ধাক্কা ধাক্কি করছি, 2 ওয়াক্ত নামাজ পড়াইতে পারি নাই, আর আপনার উম্মত তো আমার উম্মতের চেয়ে দুর্বল, 50 ওয়াক্ত কিভাবে আদায় করবে? যান আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আল্লাহ যেন কমায় দেন। কথা তো ঠিকই। তো এবার আল্লাহর কাছে নবী গেছেন, গিয়ে আল্লাহ আমার উম্মত 50 ওয়াক্ত নামাজ কেমনে আদায় করবে? কয়েছে ঠিক আছে, 5 ওয়াক্ত কমায় দিল। এক ধাক্কা ওই কত? মুসা আলাইহিস সালামের কাছে আসছে, আসার পরে কমাইছে, পাঁচ ওয়াক্ত কমাইছে। কই কি পাঁচ ওয়াক্ত কমাইছে? আবার যান, তো আবার গেছে, পাঁচ ওয়াক্ত কমছে। এভাবে গেলেই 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 9 বার গেছে। কত গেছে? আছে।